বাবা।
ও আসছো বৌমা, বসো, তোমার সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলেন বাবা, চাটা কি খাইছেন?
হ্যাঁ খাইছি। শোনো বৌমা, ছেলের কথা বললে তো আমি বিশ্বাস করবো না যে ছেলে যেতে দেয় না, আসলে তুমি যেতে চাও না, ঠিক না?
আসলে কি বাবা, আপনিই তো আমার বাবা, আর আপনাকে পাওয়ার পরে আমার বাবা মার কথা আমি ভুলে গেছি।
হ্যাঁ, এই কারণে বাপ মাকে রেখে এইখানে সারা চালাবা, সারা বছর চালাবা। শুনো, তুমি আমাদের কথা কোনো চিন্তা করবে না, তুমি দেশে যাও, বাপ মাকে দেখো, ঠিক আছে? একটু ওদেরকে একটু সেবা যত্ন করে আসো।
সত্যি কথা বলতে কি বাবা, বাবা বাড়িতে গেলে তারা যে আমার বাবা মা এটা আমার মনেই হয় না। আর আপনার কাছে আসার পরে আর বাবা মার কথা মনেই পড়ে না।
আমি বুঝি বৌমা, বৌমা বুঝি, এতটা বেশি আমাদের ভালোবেসো না, তাহলে পরে তোমার বাপ মা আমাদেরকে দোষ দেবে। আসলে তুমি ছোট মানুষ তো, আমি বুঝি। যাকগে, আমি আমি অন্তত খুশি তুমি আমাদের পরিবারটা, সংসারটা আগলিয়ে রেখেছো, আমি খুবই খুশি। তাই বলে যে তোমাকে আমরা পাঠাবো না বাপ মার বাসায়, এটা কেমন হয়? তুমি শোনো, আগামী পরশু দিনই যাবে, না করবে না, আমি টিকিট টিকিট সব করে দেবো, কেমন?
আপনিও যাবেন কিন্তু বাবা।
ঠিক আছে, তুমি যখন বলছো যাবো। খুশি তো?
আচ্ছা হ্যাঁ, আমি খুশি।
হাসো হাসো। হাসো বৌমা।
বাবা, এমন শ্বশুর পাইলে কার আর বাবা মার কথা মনে পড়ে না।
আমি জানি তো, এই কারণে তোমাকে কথাটা বললাম। কেন বছরের পর বছর পার করছো, অথচ বাপ মার বাসা যাও না একবারও। আমাদেরকে এমন ভালোবাসা দিয়েছো, আর আমরাও এমন ভালোবাসা পেয়েছি, সব ভুলে গিয়েছি।
আচ্ছা বাবা, আপনি বসেন, আমি একটু ঝাড়ুটা দিয়ে নিই।
হ্যাঁ আচ্ছা দাও।
ওকে।
বৌমা কাপড়টা উঠাও।
বাবা, এ সমস্ত কি?
হ্যাঁ কি
বাবা, তুমি এসব কি করছো?
আমি আবার কি করলাম?
ছি বাবা ছি, চোখের সামনে যা দেখলাম তারপর বলছো কি করছি?
খোকা, তুই এগুলি কি বলছিস? আমি তো তেমন কিছু করিনি, বৌমার কাপড়টা পড়ে গেছিল, আমি উঠিয়ে দিলাম।
আমি সব দেখেছি। আর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না।
তুমি ভুল ভাবতেছো।
চুপ, একদম কথা বলবি না। আমি ভুল ভাবছি না? এত সময় এখানে বসে ঢলাঢলি, ছি ছি ছি। এটা যদি মানুষের দেখে, আত্মীয় স্বজন দেখে, তাহলে কি মনে করবে? আর তুমি তুমি কি করছিলে? তুমি, আমি নিজের চোখে দেখেছি তুমি ওকে জড়িয়ে ধরেছ। তারপর আবার যখন উঠেছে তখন তুমি ওর শাড়ির আঁচল ঠিক করে দিয়ে দিচ্ছিলে।
বাবা রে, তোর চোখের দেখা ভুল।
আমার চোখের দেখা ভুল নয়। আর একটা কথা বলবে না, আর একটা কথা বলবে না। চুপচাপ নিজের রুমে চলে যাও, যাও।
তুমি আমাকে ভুল ভাবতে পারো, নিজের বাবাকেও ভুল ভাবলে?
আমি বলেছি কোনো কথা বলবে না, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে না। যা করেছো চরম অন্যায় করেছো, এরপর আবার মুখে কিভাবে কথা বলো? তোমাদের লজ্জা হওয়া দরকার, দুজন মানুষেরই লজ্জা হওয়া দরকার, কিন্তু একটা মানুষের ন্যূনতম লজ্জা নেই। ছি, ঘৃণা লাগে, ঘৃণা লাগে তোমাকে বাবা বলে ডাকতে। আর তুমি, তুমি আমার স্ত্রী হয়ে কিভাবে এই কাজ করতে পারলে? চোখের সামনে যা দেখেছি আমি বলতে পারছি না, আমার আমার বলতে পারছি না যে কিভাবে মানুষজন যদি জানে কি বলবে। ছি, ছি। বাবা যাও, চোখের সামনে থেকে যাও। আবার দাঁড়িয়ে আছো, লজ্জা করে না, একটু লজ্জা করে না। আর তোমাকে বলছি, তোমাকে আমি বিশ্বাস করতাম, তোমাকে ভালোবাসতাম, শুধু বাবা বলে আজকের মতো তাকে ক্ষমা করলাম, তোমাকেও ক্ষমা করলাম। নেক্সট টাইম আমি যদি এমন কিছু দেখি তাহলে তোমাকে আমি ডিভোর্স দিব, বুঝতে পেরেছো? তোমাকে আমি ডিভোর্স দিব।